অনেকদিন ঝড় বাদলের পর আজকে প্রশান্তির বৃষ্টি মনে হয় ঝরে ঝরে পড়ছে। সারা রাত ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং ভোরবেলাতেও প্রচণ্ড বৃষ্টি ছিল। এখন বৃষ্টি কিছুটা কমেছে। আজকে স্কুলে যায়নি শুধুমাত্র এই বৃষ্টির কারণে, কারণ এত বেশি বৃষ্টি আর ঝড়, এত বেশি বাজ পড়ছিল যে বিদ্যুৎ চমকানোর সে আওয়াজ মনে হয় যেন শিউরে উঠেছিল। কি বলতে গেলে বৃষ্টিমুখর দিনের একটা ছুটির দিন কাটাবো পুরো দিনটা। স্কুলে যেহেতু যাইনি, ছুটির দিন ছিল, তাই কিছুটা সময় দেরি করে উঠেছিলাম। আগে যেমন স্কুলে যাওয়ার সময় খুব ভোরবেলা উঠতাম, সেইটা থেকে একটু দেরি, মানে এই আটটা সাড়ে আটটার দিকে উঠলাম। খুব রিল্যাক্স মোডে উঠেছি। আর বাইরে বারান্দায় দাঁড়িয়ে কিছুটা বৃষ্টি দেখলাম। বৃষ্টি যেমন আসলে অনেক বেশি প্রশান্তি দেয়, তেমন কিন্তু আমাদের হাতের কাজগুলোও বাড়িয়ে দেয়। তো আজকে বৃষ্টি কিন্তু আমার হাতের কাজগুলোও বাড়িয়ে দিয়েছে। যাই হোক, প্রথমে হচ্ছে আজকে যেহেতু স্কুলে যাচ্ছি না, তাই ভাবলাম মেয়ে আর আমি মিলে একটু একটু ম্যাসেজ করি তেলটা, কারণ অনেক দিন থেকেই চুলটা অনেক বেশি রাফ হয়ে যাচ্ছিল, একদম হচ্ছে মাথায় কোনো রকমের চুলের যত্ন নেওয়া হচ্ছিল না। তাই ভাবলাম একটু তেল ম্যাসেজ করি দুজনে মিলে। প্রথমে হচ্ছে আমি তেলের মধ্যে কিছুটা মেথি দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি, তারপর সেটার মধ্যে হচ্ছে লেবু অ্যাড করেছি। বাই the way, আমি কিন্তু এখন দেশীয় প্রোডাক্ট ব্যবহার করি। তোমরা প্রথমেই দেখতে পেয়েছো আমি কিন্তু অনেক পুরনো সে দেশীয় প্রোডাক্ট হাঁসমার্কা নারকেল তেল ইউজ করি। আসলে বিদেশি প্রোডাক্ট বয়কট বলে না, আমি অনেক আগ থেকেই ব্যবহার করি, কারণ আমার মনে হয় আমার দেশের প্রোডাক্ট অবশ্যই অনেক বেশি ভালো, আর আমার দেশের প্রোডাক্ট আমাকে এনকারেজ করতে হবে, তাহলে আমার দেশটা লাভবান হবে। প্রথমে নিজে দিয়ে দিলাম, তারপরে যে মেয়ে পড়াশোনা করছিল তো ওকেও ভাবলাম যে একটু লাগিয়ে দিই, কারণ মেয়ের চুলগুলো দিন দিন রাফ হয়ে যাচ্ছিল। তুমি সময় পাই না আসলে, মেয়েকে নিয়ে ব্যস্ততা একটা সময় কাটে। তো এই তো বসে বসে বৃষ্টি দেখছিলাম, হেয়ার অয়েলটা তো লাগিয়ে অ্যাপ্লাই করে ফেললাম। তারপরে হচ্ছে সকালবেলা এই যে আমি হচ্ছে ভর পেট অনেক গ্লাস পানি খাই, এটা শরীরের জন্য অনেক বেশি ভালো। আমি যদিও আগে ডিটক্স ওয়াটারটা খেতাম, এখন আর হচ্ছে সেরকম খাওয়া হচ্ছে না, তাই নর্মাল হচ্ছে একদম প্লেন ওয়াটারটাই অনেক বেশি খাই, খেলে হচ্ছে শরীর থেকে টক্সিনগুলো বের হয়ে যায়। তো যা বলছিলাম আর কি, যে বৃষ্টি শুধু প্রশান্তি দেয় না, আমাদের হাতের কাজগুলো বাড়িয়ে দেয়। এই জানালাটা অনেক দিন থেকেই মানে হেল্পিং হ্যান্ড নেই বিধায় অনেক দিন থেকে ক্লিন করা হচ্ছিল না। তো আজকে দেখলাম যে ঝড় বৃষ্টির পরে এত পরিমাণ ময়লা লাগছিল যে আমার নিজের কাছে ভাল লাগছিল না। আমি যখন জানালার কাছে বসে পানিটা খাচ্ছিলাম তখন মনে হলো যে না, আজকে এটা একদম ক্লিন করতেই হবে, ডিপ ক্লিন করে ফেলবো। কারণ যেহেতু সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয়, ওই দৌড়াদৌড়িটা থাকে। এগারোটা বারোটা পর্যন্ত আমি মোটামুটি স্কুলেই অনেক বেশি ব্যস্ত থাকি, আর বাসায় আসার পর তো থাকে রান্না বান্না, আর আমার যে হেল্পিং হ্যান্ড আছে এখন, সে তো হচ্ছে দুই তিনটা কাজ করে চলে যায়, মানে আমাকে যে হেল্প করে, তো তার পক্ষে তো আসলে এটা করা সম্ভব না। আর আমিও দেখা যায় যে অনেক সময় আমার মেজো বাচ্চাকে আনার পর বড়টাকে আনতে যেতে হয়, এটা একটা প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, জানালাটা খুব ভালো করে ক্লিন করে, আর গতকালকে রাতে হচ্ছে কিছু ফ্রুটস এনে রাখা হয়েছিল, সেগুলো এখনও হচ্ছে আমি করতে পারিনি, মানে রাতে শরীরটা এত বেশি সিক হয়ে গেছিল।
সেজন্য হচ্ছে সেগুলো ঠিক করে রাখতে পারিনি। তো সেগুলো ভাবলাম যে এখন একটু ঠিকঠাক করে রাখি, কারণ বাসায় হচ্ছে ফ্রুটস বেশি খাওয়া হয়, বাচ্চারা সবাই খুব পছন্দ করি আমরা, মানে কিছু না পেলেই ফ্রুটস খেতে হবে এরকম একটা ব্যাপার এই আর কি। তারপরে হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল আমার সকালবেলা বললাম ডিম ভাজি করলে আমার হচ্ছে মানে পাঁচটা ডিম একসাথে ভাজি করতে হয়, তো এই জন্য হচ্ছে যে পাঁচটা ডিমকে আমি হচ্ছে একদম পোচ করে নিয়ে আসলাম। তারপরে একটু সকালবেলা চা তো লাগবেই, আমরা খুব বেশি ভারী নাস্তা আসলে সকালে খেতে পারি না খুব একটা, তো হালকা পাতলা কিছু একটা খেয়ে এখন হচ্ছে এই যে চাটা খেয়ে নেব। আর আমরা সবসময় লিকারে চাইটাই করি, মানে পাতার যে চাটা সেটাই করি। তো আজকে টি ব্যাগ ছাড়া আমার কোনো উপায় নেই, কারণ লিকারে মানে পাতাটা আসলে গতকাল রাতে শেষ হয়ে গিয়েছিল আর এই তো আনা হয়নি। যাই হোক, এরপরে পাউরুটি নিয়ে নিলাম একটু। আমরা তালুকদারের পাউরুটিটা খুব বেশি পছন্দ করি, ওদের যে শোরুমটা আছে ওখান থেকেই নেই সব কিছু। তো সেটা দিয়ে হচ্ছে একটু নাস্তাটা করে নিলাম, আর সাথে হচ্ছে একটা কলা নিয়ে নিলাম। কলাটা সাধারণত সকালবেলায় খাওয়া হয় আমাদের। তো এই তো পানিটা হচ্ছে গরম হয়ে গেছিল, এখন হচ্ছে আমি টি ব্যাগটা দিয়ে অনেকক্ষণ টি ব্যাগটা চুবিয়ে রাখবো। যারা হচ্ছে ঘন লিকারের চা খায় তারা কিন্তু আসলে এই টি ব্যাগে একটাতে হবে না, তো সেজন্য আমি হচ্ছে দুইটা নিয়ে নিয়েছি। কেউ আবার ভাববেন না যে আমি দুইটা কেন নিলাম, আসলে আমি অনেক ঘন লিকারের চা খাই, এই জন্য হচ্ছে আমি এভাবে করে খাই। যাই হোক, তারপরে হচ্ছে যে গতকাল রাতে শাক নিয়ে এসেছিল, সেটা এখনও কিছুই করা হয়নি। তো ভাবলাম যে চাটা খেতে খেতে আমি আমার এই কাজটা শেষ করে ফেলি। আর ভাগ্যিস যে গতকাল রাতে নিয়ে এসেছে, না হলে আজকে যে পরিমাণ বৃষ্টি ছিল বাজারে আসলে কোনো শাকসবজি সেরকম ভালো পাওয়া যেত না, আর পাওয়া গেলেও প্রচণ্ড দাম থাকতো। আর ইদানিং কি হয়েছে জানি না, মানে যে কোনো সবজি আনুক, সেটা শাক হোক সবজি হোক যাই আনা হোক না কেন, সেটা কিন্তু একদিনের বেশি দুই দিন টেকে না। জানি না এটা কেন হচ্ছে, ওরা কি পানি দিয়ে রাখে বা এই কারণে, বা আমার সাথে হচ্ছে কিনা আমি জানি না। যেমন করলা আনলো, আমাদের বাসায় করলাটা অনেক বেশি খাওয়া হয়, করলা আনলে একদিনের বেশি দুই দিন কোনোভাবেই রাখা যায় না, খুব কষ্ট করে একদিন রাখা যায়, এর পরের দিনে হচ্ছে পচে যায় সেটা বা নরম হয়ে যায়। তো যাই হোক, এই যে চাটা খাচ্ছিলাম আর শাকটা হচ্ছে বেছে রাখছিলাম, যেহেতু রাতে নিয়ে এসেছিল, আর সকালের মধ্যে যদি আমি এটা না করি, মানে দুপুরের আগে আগেই এটা হচ্ছে একদম নষ্ট নষ্ট হয়ে যাবে আর একদমই খাওয়া হবে না। আর শাকটা হচ্ছে কি ফ্রেশ খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো শাকটা একদম বাছা কুটা আমার সব শেষ। আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজি হবে, সেটাও একদম রেডি করে ফেলেছি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড না, এগুলো আমি নিজেই করি, কাটা বাছাটা আমি নিজেই করি, কেননা তরকারি কাটার উপর আমার মনে হয় যে অনেক বেশি রান্নার টেস্টটা নির্ভর করে, এই জন্য হচ্ছে আমি সেটা কাউকে দিয়ে করাতে আমার বেশি ভালো লাগে না।
তো সেটা হচ্ছে আমি নিজেই করে ফেলি। আর এখানে হচ্ছে এই যে মাছটা তো ভাজি করব, মানে শাকের সাথে যে মাছটা আমরা খাবো সেটাই হচ্ছে ইয়ে করেছি। আর যে ডাঁটাটা ছিল শাকের সেটা কিন্তু আমি একদম হচ্ছে সুন্দর করে করে একটা আলু দিয়ে আলাদা করে রেখেছি, কারণ আগে হচ্ছে ডাঁটাটা দিতে হবে তারপর শাকটা দিতে হবে, এটা আমরা এজ ইউজুয়াল সবাই জানি। এটা যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ, তাই আমি মানে যা যা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, সেভাবেই হচ্ছে বলার চেষ্টা করি। আসলে রান্না আমরা সবাই করি, কিন্তু নিজের প্রত্যহিক জীবনে বা প্রাত্যহিক জীবনে আমরা যে কাজগুলো করে থাকি সেই কাজগুলোকে ব্লগ আকারে শেয়ার করে আমরা কিন্তু প্রেজেন্ট করি। তো যাই হোক, এই যে কাঁকরোল ভাজি হবে এখন, এই জন্য হচ্ছে কাঁকরোলগুলোকে চাকচাক করে ভাজি করে সেটা হচ্ছে আমি এখন রেডি করে ফেলবো। আর এই যে আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে, সে হচ্ছে পরোটার একটা বেটার করে নিয়েছে। আর এখানে হচ্ছে আমি ঘি আর তেল দিয়ে মানে পরোটার ভিতরে যে বেটারটা দিব এইভাবে করে আমি পরোটাটা চার কোনা করে করে রাখি ওর হাতে। তো সে প্রায় অনেকগুলো পরোটা করে একটু হালকা সেকা দিয়ে সে রেখে দেয়, আর পরবর্তীতে হচ্ছে সেটা আমি তেল দিয়ে ভেজে বাচ্চাদেরকে এবং আমরা খাই। তো যাই হোক, এই যে মাছগুলো হচ্ছে এখন ফ্রাই করে নিচ্ছি। মাছটা হচ্ছে শাকের সাথে দেওয়া হবে আর কাঁকরোলটা হচ্ছে আলাদা করে ভাজি করা হবে। তো এই তো আজকে হচ্ছে রান্না বান্না এটাই। তো সকাল থেকে আসলে যেহেতু বন্ধের দিন বলেছি, আসলে আমাদের তো কোনো বন্ধ নেই, তাই না? এই জন্য হচ্ছে রেগুলারের কাজ রেগুলার আমরা করতেই হবে। যে রান্না বান্নার খাবার দাবার বা ঘর গোছানোর যে কাজগুলো থাকে সেগুলো তো আসলে আমরা করা ছাড়া কোনো উপায়ও নেই। তো এখন হচ্ছে কাঁকরোল ভাজি, কাঁকরোলগুলোকে সেগুলো হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা করে লাল লাল করে ভেজে তারপর হচ্ছে সেখানের মধ্যে একটু মশলা দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে এখন হচ্ছে সেগুলোকে একটু ভালো করে মাখো মাখো ঝোল করব, মানে হালকা একটু ভুনা ভুনা করব। তারপরে হচ্ছে যে লাস্ট ফিনিশিং হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ এই কাঁকরোল ভাজির সাথে ধনিয়া পাতাটা অনেক বেশি যায়। তো এটা হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়েই করব, এই জন্য হচ্ছে লাস্টে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এখন হচ্ছে একদম আমার কাঁকরোল ভাজিটা রেডি হয়ে গিয়েছে। আর আজকে রান্না করব যে পুঁই শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলোই আজকে রান্না করব। এই জন্য এখানে হচ্ছে প্রথমে পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে আমি একটু পেঁয়াজ দিয়ে প্রথমে একটু ভেজে নিলাম। তারপরে হচ্ছে একটু হলুদ মরিচ লবণ দিয়ে আর আর সামান্য পরিমাণে একটু রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। এরপরে এটাকে খুব ভালো করে কষাতে হবে। আসলে ডাঁটাগুলো যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু শাকটা খেতে বেশি মজা লাগবে। এরপরে সামান্য পরিমাণে একটু শাকের ঝোল পরিমাণ আমি একটু দিয়ে দিলাম, পানি অ্যাড করে দিলাম। পরে হচ্ছে এখানে এই যে পাতাগুলো একবারে দিয়ে এখন বসিয়ে দেব। কিন্তু আমি শাকে কোনো রকমের ঢাকনা ইউজ করি না, কারণ আমার কাছে মনে হয় ঢাকনা ইউজ করলে যে শাকের যে সবুজ কালারটা সেটা আসলে একদমই চেঞ্জ হয়ে যায়।
আসলে এইভাবে দেখেছি আম্মুকে এভাবেই রান্না করতে, তো সেভাবেই করার ট্রাই করি। আর এই যে লিটারেলি আমি সব সময় দেখা যায় এরকম রান্না করি, আর চুলা গরম হোক বা যাই হোক আমি হচ্ছে এরকম ক্লিন করতে থাকি। এটা আমার অ্যাজ ইউজুয়াল সবসময় আমি এরকম করে থাকি, এটা আমার হ্যাবিট বলা চলে। কারণ এটা না করলে চুলার মধ্যে যদি ডাস্ট পড়ে থাকে, তেল চিটচিটে ভাব পড়ে থাকে, সেটা আমার একদমই ভালো লাগে না। এই যে ফাইনাল লুক, শাকগুলো হচ্ছে একদম রেডি হয়ে গেছে খাবারের জন্য। আর কিছুটা সময় একটু কষিয়ে তারপরে হচ্ছে আমি শাকের মধ্যে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিব। তারপরে আর কোনো ঝামেলা নেই, এরপরে হচ্ছে খাবার দাবারের পালা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আর আমার রান্নাটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও সবার সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।